वाले, मेरा दिल भी चमका दे चमकाने वाले। अल्लाहुम्मा सल्ली अला
सय्यदना मौलाना
मौलाना मुहम्मद वाला
आले सय्यदिना
মাওলানা মুহাম্মদ। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। জোর হবে না? আমার সাথে সাথে বলেন, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। হবে তো? কে কে বলবেন না, হাত তোলেন। হ্যাঁ, ভোরের বেলা তো ঘুমের টাইম। এখন যদি বলে যে হ্যাঁ পেঁয়াজ লেনা দেনা হারাম হয়, তো বলে যে পেঁয়াজ লেনা দেনা হারাম হয়, ওই ঘুমের ভরে ওয়াই শুনবে নাকি গো? আমার সাথে সাথে বলবেন, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। কিন্তু আপনাদের এখানে জলসা করতেছে, খুব মজা পেলাম। এই টাইমের ভিতরে এত মানুষ থাকে না কোনো জায়গাতে। আজ প্রায় 4 থেকে 5 বছর ধরে জলসা করছি। হ্যাঁ বাবাজি, ভোর সময়তে বাবাজি একটা থেকে দুইটা লোক বসে থাকে, বুঝলেন? এক বক্তা ওয়াজ করছে, ওয়াজ করতে করতে হ্যাঁ বাবাজি চোখ বুজে ওয়াজ করেছে, 2 ঘন্টা পর চোখ খুলেছে। চোখ খুলে দেখছে তো বাবাজি একজনে বসে আছে। বলছে, ভাই আমার ওয়াজ যদি বোঝাতে তুমি একলাই বুঝেছো তো কেন? বলে আপনি বসেছো ওয়াজ, হুজুর আপনার ওয়াজ শোনার জন্য আমি তো বসে নাই। বলে কেন বসেছো? আপনি যে চেয়ারের উপর বসে ওয়াজ করছেন, চেয়ারটা লেওয়ার লাগে বসে আছে, বুঝেছেন তো? বাবাজি যাই হোক, এখানকার মানুষ ইনশাল্লাহ আল্লাহ পাক আল্লাহ তাআলার কাছে দোয়া করি যেন সকলকে যেন আল্লাহ জান্নাতি বানায়। জোরে বলেন আল্লাহ। তাই কমালতেছে, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমা খাবো, দুই কদমে চুমা খাবো, চরম ধুলি মাগব গায়। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দয়ালি নবী কত দূরে, লোহিত সাগরের তীরে, মদিনার ওই সোনার ঘরে আছেন তিনি সর্বদাই। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সমস্ত তারিফ ও প্রশংসা সে মহান করুণাময় যিনি আল্লাহ রব্বুল আলামিনের জন্য, যিনি এক ও দ্বিতীয়, যিনার কোনো শরীক নেই, যিনি কুল শব্দের দ্বারাই 18,000 মাখলুকাতকে সৃষ্টি করে পাঠিয়েছেন। তারপরে পরে মা আমিনা লাল আব্দুল্লাহর কলিজার টুকরা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের উপরে হাজার হাজার সালাম বর্ষিত হোক, অর্পিত হোক। সকলে বলুন আলহামদুলিল্লাহ। ফজর পর্যন্ত চলবে তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
এটা হাত তুলে বলেন ইয়া রাসূলুল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ।
যাক বাবা, যারা পেছনে বসে আছে তারা মনে হয় একটু ঢুলছে মনে হয়, নাকি বলছে বাবাজি? যে সমস্ত মা বোনেরা পেছনে বসে আছেন তাদেরকে বলবো আপনার একটু সামনে চলে আসেন মা, একটু সামনে কিন্তু জায়গা বাকি আছে, হ্যাঁ চলেছেন। আর সামনে বসলে পরে তাড়াতাড়ি কিন্তু আগে বিরিয়ানি পাবে, নাকি বলছে? তাই না গো? ইনশাআল্লাহ। তো মা বোনদেরকে বলতেছি, মা বোনের একটু সামনে আগে চলে আসেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আল্লাহ তাআলা প্রত্যেকটা মহিলাদেরকে যেন মা ফাতেমার মতো নারী বানিয়ে নেয়, জোরে বলেন আল্লাহ আমিন। বাবাদি মুসলমান, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে জান্নাতি বাগানে বসা তৌফিক দান করেছেন। যার দিলেতে নবীর মুহাব্বত আছে তারাই জান্নাতের বাগানে বসবে, যার দিলে নবীর মুহাব্বত নাই ওই কিন্তু বাইরে বেড়ে বেড়াবে, নাকি বলছেন? ইনশাআল্লাহ। আপনাদের এই মাজলিসটা দেখে বাবাজি এতটাই খুশি হলাম। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন, যেই জান্নাতি বাগানে যে সমস্ত যুবক ছেলেরা বসে বসে ওয়াজ শুনে এবং কিনা মহিলারা বসে বসে ওয়াজ শুনে, আল্লাহ পাক আল্লাহ তাআলার ফারিস্তারা আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তাদের উপরে হেদায়েত করো। আল্লাহ পাক যদি খুশি হয় তো তাদের উপরে হেদায়েত দান করেন। জি তো বাবাজি মুসলমান আসুন একবার দুরূদ পড়ুন মদিনার দিকে দিলটি লাগিয়ে ইনশাআল্লাহ আমি ওয়াজের দিকে যাব। আল্লাহুম্মা
সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি।
মাওলানা মুহাম্মদ। আমরা সুন্নি মুসলমান, আমরা কি মুসলমান? একটু জোরে বলেন না। আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান। প্রয়োজন হলে নবীর প্রেমে, জোরে বলেন, প্রয়োজন হলে নবীর প্রেমে দিব নিজের জান। আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান। দয়ার নবী নূরের ছবি, তিনি তোমাদের সাহারায়। তাছাড়া হরদম গৌসে আজম দিচ্ছেন মদের পাহারায়, দিচ্ছেন মদের পাহারায়। মাথায় রেখেছেন হাত, মাথায় রেখেছেন হাত মদের আখতার রেজা খান। আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান। কখন পড়ি মুস্তাফা জানে, কখন পড়ি নবী, কখন একসাথে পড়ি মোরা নবীজি দুরুদের নজরানা, নবীজি দুরুদের নজরানা। আবার একসাথে সবাই পড়া, আবার একসাথে আমরা পড়ি দেখো নবীর প্রতি দুরুদ খানা। আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান। জোরে কান সুবহানাল্লাহ। তাইলে বাবাজি আমরা কি মুসলমান হতে চাই? একটু হাত তুলে বলেন না। আমরা বাবা সুন্নি মুসলমান হতে চাই রে বাবা। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে চাও গো আমার বান্দা বান্দিরাও, সুন্নি হয়ে কবরে যাও, চুন্নি হয়ে না। নাকি গো? সুন্নি হয়ে কবরে যাও, চুন্নি হয়ে না। ওহাবিরা বলতেছে আমরা আছে নাকি? কি গো?
বাবাজি, এই যে জাসনে ঈদে মিলাদুন নবীতে আমরা নবীজির আগমন দিবসে বাবা খুশি মানাই কি মানাই না? মানাই। কিন্তু বাবাজি মুসলমান সোনা মানিক, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে যারা নবীকে মোহাব্বত করনে ওয়ালা তারাই জাসনে ঈদে মিলাদুন নবীতে মোহাব্বতের জুলুসের বের করে, ঠিক না? বের করে করে না? কিন্তু বাবাজি মুসলমান সোনা মানিক, আজ আমরা এমন মুসলমান হলাম, আমরা নবীজির আগমন দিবসে খুশি মানালাম না। যখনই ভোটের সিজন হবে হায় রে ভোটার, হায় রে পতাকা উঠে। কিন্তু যেই রহমতের নবী সারা দুনিয়ার নেতা, ওই নবীর জন্য আমরা আগমন খুশি করতে পারলাম না। তাহলে বলুন কাল কিয়ামতের ময়দানে আমরা কি মরার পরে জান্নাতি না জাহান্নামী? কি গো ভাই? তাই বলে না যে সুন্নিরা খায় বিরিয়ানি আর কিছু মানুষদের গায়ে ওঠে চুলকানি, ঠিক না? তো বাবাজি মুসলমান সোনামানিক, আসুন আমরা হচ্ছে নবী ভক্ত মানুষ, আমরা হচ্ছে ওলি ভক্ত মানুষ। ইনশাআল্লাহ মরার পরে জান্নাতি হবে, জোরে বলেন। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ও বান্দা বান্দিরা, তোমরা যদি নবীকে মোহাব্বত করে অন্ধকার কবরে যাও, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে ওই কবরে কোনো আযাব হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এই মাইক মান আওয়াজটা ক্লিয়ার করো, আওয়াজটা ক্লিয়ার করতে হবে। বাবা দে মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, তা আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, গো আমার বান্দা বান্দিরা, তোমরা যদি জান্নাতি হতে চাও, নামাজের আগে নবীকে চিনো, রোজার আগে নবীকে চিনো, আমলের আগে নবীকে চিনো, হজের আগে নবীকে চিনো, যাকাতের আগে নবীকে চিনো, কোরআনের আগে নবীকে চিনো, হাদিসের আগে নবীকে চিনো, ইজমার আগে নবীকে চিনো, কিয়াসের আগে নবীকে চিনো, মরার পরে জান্নাতি হওয়া যাবে। জোর বলুন সুবহানাল্লাহ। এই বাবাজি আজ কিছু দল বানিয়েছে, তারা বলছে নবীর প্রতি দুরূদ পড়লে নবী নাকি শুনতে পায় না। জীবনী করব বাপ, একটু দলিল দিই আপনাদেরকে। বলে না, বলে না, বলে না? বলছে নবীর প্রতি দরুদ বলে নবী শুনতে পায় না, নবীর প্রতি কিয়াম করলে নবী নাকি দেখতে পায় না, নবীর প্রতি সালাম করলে নবী নাকি শুনতে পায় না। না বাবাজি না, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছি, ও বান্দা বান্দিরা, তোমরা যদি নবীর প্রতি দুরূদ পড়তে থাকো, আমার নবীজি শুনতে পায়। জোর বলেন সুবহানাল্লাহ। যদি বলে মাওলানা সাহেব আপনাকে দলিল দিতে হবে, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, চলুন বাবাজি, আল্লাহর পবিত্র কোরআন বলতেছে আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, প্রত্যেকটা মুমিনের আত্মার চাইতে আমার নবী নিকটে আছে।
জোর হয় না? প্রত্যেকটা মুমিনের আত্মার চাইতে আমার নবী যদি নিকটে থাকে, তাইলে বলুন নবীর প্রতি দরুদ পড়লে নবী শুনতে পায় কি পায় না? এটা বুঝবেন বাপ, না বুঝে হ্যাঁ দিয়েন না, বুঝতে পারছেন? আমার আল্লাহ বলছে আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আমার আল্লাহ বলতেছে প্রত্যেকটা মুমিনের আত্মার চাইতে আমার নবী নিকটে আছে। তাইলে বাবাজি জান যেখানে নবী সেখানে। কি গো, আল্লাহ তো বলেছে প্রত্যেকটা মুমিনের আত্মা, আমাদের আত্মা কোথায় আছে একটু বলেন না? আত্মা তার চাইতে আমার নবী নিকটে আছে। জোরে বলেন না। তার চাইতে নবী আমার নিকটে আছে। আল্লাহর পবিত্র কোরআন বলতেছি বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি, এই বান্দা বান্দিরা তোমরা নবীর প্রতি যদি দরুদ পড়ো আমার নবী শুনতে পায়। জান যেখানে নবী সেখানে। জান যদি মালদা হয় নবী আছেন মালদা হয়, জান যদি শিলিগুড়িতে নবী আছেন শিলিগুড়িতে, জান যদি আপনার দিনাজপুরে নবী আছেন দিনাজপুরে, জান যদি আসামে নবী আছেন আসামে, জান যদি বাবা কালিয়াচকে নবী আছেন কালিয়াচকে, জান যদি মুর্শিদাবাদে নবী আছেন মুর্শিদাবাদে, জান যদি বীরভূমে নবী আছেন বীরভূমে, জান যদি আপনাদের এলাকায় নবী আছেন আপনাদের এলাকায়। কিছু বোঝা গেল বাবজি? জি। তাইলে আমার নবীর প্রতি দুরূদ পড়লে পরে নবী আমার শুনতে পায় কি পায় না? জি। নবীর প্রতি সালাম করলে নবী আমার শুনতে পায় কি পায় না? আর কিছু বোকা বোঝে নবীর প্রতি দুরূদ পড়া যাবে না, বেদাত। বেদাত কাকে বলে ওর আব্বাই জানে না, বুঝলেন না? বেদাত কাকে বলে ওর দাদর ক্ষমতা না বলতে। বাবাদের সোনা মানিক আসুন, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন তাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করে। জোরে বলেন আল্লাহ আমিন। যারা নবীকে চিনে না, যারা নবীকে মোহাব্বত ভালোবাসে না, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন তাদেরকে নবী চিনা তৌফিক দান করে। জোরে বলে আল্লাহ আমিন। একবার জোরে বলুন আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবাজি চলুন আপনাদের পবিত্র কোরআন থেকে আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে যারা আমার ইবাদত করবে তাদের জন্য ইনাম পুরস্কার হলো জান্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি এই রাত্রি জাগা হলো ইবাদত। এই যে রাত্রিবেলা জেগে বসে আছেন, এই বসাটা শোনাটা হলো ইবাদত। রাত জাগা হলো ইবাদত, শোনাটা হলো ইবাদত, বাবাজি মার চেহারা দেখা হলো ইবাদত, ঠিক কিনা? কি গো, এই যে এত রাত্রি কষ্ট করে বসে আছেন, আল্লাহ কি নেকি দিচ্ছে না? এ দিচ্ছে কি দিচ্ছে না? ইনশাআল্লাহ দিচ্ছে। আল্লাহর ফেরেশতারা প্রত্যেকটা মানুষের নামে নেকি লিখতেছে, জোরে বলেন। বাবা যে সোনা মানিক, আমি মা বোনদেরকে বলতেছি, মা বোনেরা শুনেন, আপনার অনেকে মা আছেন চাতক পাখির মতন বসে বসে ওয়াজ নসিহত শুনছেন। আল্লাহর পাক আল্লাহ তাআলার কাছে দোয়া করি ওই মায়েদেরকে মা ফাতেমার মতো নারী বানিয়ে দিয়ে, জোরে বলেন আল্লাহ আমিন। বাবা যে মুসলমান আসুন, এই রাত্রিতে আপনারা বসে বসে হাদিস কোরআনে বাণী শুনছেন, এই জায়গাটাই হলো ইবাদত। নামাজ পড়া ইবাদত, মা চেহারা দেখা হলো ইবাদত, হজ করা হলো ইবাদত, কোরআন দেখা হলো ইবাদত, কোরআন পড়া হলো ইবাদত, নামাজ পড়া হলো ইবাদত। তো বাবাজি মুসলমান, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, যারা আমার ইবাদত করবে তাদের জন্য ইনাম পুরস্কার হলো জান্নাত। তাহলে বাবা যে আপনারা জান্নাতে যেতে চান না জাহান্নামে? এটা হাত তুলে বলেন কে কে জান্নাতে যেতে চান? এই যারা হাত তুলবেন না তারা কিন্তু পাবেন না। এটা হাত তুলতে হবে, জান্নাতি বাগানে বসে হাত তুলতে হবে। জান্নাতে আমরা যেতে চাই কি চাই না? ইনশাআল্লাহ যেতে চাই। তবে বাবাজি মুসলমান সোনা মানিক, আজ আপনাদের সম্মুখে আমি কিছু ওয়াজ আপনাদের সম্মুখে নিয়ে এসেছি, ইনশাআল্লাহ বলবো। তবে বাবাজি একটু মন দিয়ে শুনতে হবে, শুনবেন তো ইনশাআল্লাহ? আমরা মন দিব কাকে? নবীকে মন দেব, ঠিক না? জি। আর ভয় করব? হ্যাঁ, যদি এখানে যদি বলেন যে নবীকে মন দিব, হ্যাঁ, আর আল্লাহকে মন দিব, তাহলে দুটো একই কথা হয়ে গেল না? নবীকে মন দেব আর নবীকে মন দিলে পরে আল্লাহকে পাওয়া যাবে। আর এখানে বলা হচ্ছে যে নবীকে যারা মন দিয়েছে ওই ব্যক্তি খোদাকে ভয় করেছে, ঠিক না? জি। তাহলে বাবাজি মুসলমান আসুন, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন নবীজির আশিক নবীজির প্রেমিক বানিয়ে দেয়, জোরে বলে আল্লাহ আমিন। একবার দুরূদ পড়ুন, আর একটা ঝাক্কাস থেকে নাত পড়ে ইনশাআল্লাহ আমি মায়েদের ওয়াজের দিকে যাব। একবার দুরূদ পড়ুন, আল্লাহুম্মা।
ওয়ালা
ওয়ালা আলে
সাইয়্যিদিনা
মাওলা।